কি করছো সোনা তুমি?
দেখো দেখো দেখো।
ওঠো তুমি, ওঠো তুমি, ওঠো। এই বাবা করো না বাবা, ভাইকে নিয়ে নিয়ে বসো, নিয়ে বসো ভাই, ভাই কিন্তু অসুবিধা হবে সোনা। তো এই সোনা এখন আদর করছে, Aarvi আদর করছে Aarvikকে। Aarvi Aarvi কি করছে? খেলু খেলু করছে, দিদির সঙ্গে খেলু খেলু করছে বলে কি আর দিদির সঙ্গে খেলু খেলু করছে। বাবা করিস না বাবা, তুই দেখেছো তুলবে ফুলবে ওই। ছেড়ে দাও বাবা, এবার ছেড়ে দাও ভাইকে, দাও দাও। ও পারে না এমনি, ওকে নিয়ে ছেড়ে দাও শোনা। আরে ভাইকে আমার কাছে দাও। তুমি কি গেঞ্জি পরেছো দেখাও। এই দেখো বুকে ওর কৃষ্ণা ভাই, তাই তো তাই তো দিদির বুকে।
তাই আমাকে ভাই দেখেই যাচ্ছে।
হ্যাঁ ভাই ওকে তাই দেখেই যাচ্ছে দিদি কি গেঞ্জি পরেছে। ওলে ওলে, চলো চলো। ও বাবা লে কি আছে, চলো। কি সুন্দর গেঞ্জি পরেছে সোনা।